আসসালামু আলাইকুম বন্ধুরা, রোজার ঈদকে সামনে রেখে আমি আজ এসেছি ফরিদপুরের চরভদ্রাসন সদর বাজারে বেবি শপে। আসিফ, তোমার দোকান তো দেখতেছি অনেক নতুন নতুন কালেকশন রয়েছে নানা ডিজাইনের। আসলে এই ড্রেসটার কি নাম?
এটা হচ্ছে লেহেঙ্গা, এটা লেহেঙ্গা ফুল বডি কাজ, একদম সামনের সাইড এবং পিছন সাইড সহ ওড়না সহ পুরো কাজ করা।
লেহেঙ্গা। তো এটার কেমন প্রাইস?
এটার প্রাইসটা হচ্ছে আপনার তিন হাজার পঁয়ত্রিশশো এমন, তো এর মধ্যে আর কি। হ্যাঁ, এক্সাক্ট এক্সাক্টটা এক্সাক্টটা কাস্টমার আসলে আমি যতটুকু কনসিডার করা যায় আমি করবো।
মানে বিক্রির স্বার্থে পরে।
আসসালামু আলাইকুম, বেবি শপের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। মাত্র দশ শেষ হলো, এখনো কেনা বেচা স্টার্ট হবে ইনশাল্লাহ। সামনে আশা করি খুবই ভালো রেসপন্স পাবো, কারণ আমার নতুন এটা শোরুম, বাচ্চাদের কালেকশন প্লাস অ্যাডাল্ট সবই আছে এখানে। আশা করি সামনের দিনগুলো আরো ভালো সেল হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা তো দেখতেছি যে মানে ছোট বাচ্চাদের পাশাপাশি যারা মাঝারি বয়সের বাচ্চা আছে তাদের ড্রেসগুলো তোমার এখানে আছে। এছাড়া বড় মানুষ মানে আমাদের এই বয়সী যারা আছে তাদের জন্য প্যান্ট বা এই টাইপের কোনো কালেকশন তোমার কাছে কি আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাইয়া, বড়দের কালেকশন আমার কাছে মাশাআল্লাহ বড়দের কালেকশন অনেক আছে। এই যে যেমন জিন্স প্যান্ট, এটা লি ব্র্যান্ডের, হ্যাঁ লি আছে।
হ্যাঁ,
এই যে এই যে যেমন একটা, এটা লেভিস, হ্যাঁ এটা এগুলা পনেরোশো ষোলোশো, আর আলোচনার সাপেক্ষে আমি যতটুকু কনসিডার করে করে দিতে পারবো।
কেমন প্রাইসের এগুলো? মোটামুটি মার্কেট প্রাইস কেমন?
কাস্টমার আসলে তখন আমি যতটুকু পারবো।
প্যান্ট তো নতুন এবং অনেক সুন্দর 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 প্যান্ট।
হ্যাঁ, প্রত্যেকটা প্যান্ট, হ্যাঁ রকিস, আরো অনেকগুলো ব্র্যান্ডের প্যান্ট আমার কাছে আছে। ইভেন পাশাপাশি ইন্ডিয়ান শার্ট আছে অনেক, হিউজ কালেকশন এ প্রত্যেকটা।
আমরা আরেকটা জিনিস দেখছি, সেটা হচ্ছে যে লুঙ্গি, যেটা মুরব্বীদের লাগে, মানে ঈদ আসলে সব বয়সী মানুষের যেটা লাগে সেটা হচ্ছে লুঙ্গি।
হ্যাঁ, লুঙ্গিটা, হ্যাঁ লুঙ্গির সাথে গেঞ্জি আছে, সাথে গেঞ্জি আছে, পাঞ্জাবি আছে সাথে, মানে বড়দেরও পাশাপাশি ভালো কালেকশন আছে।
এছাড়া কি গেঞ্জির কালেকশন গুলো আছে?
হুম, স্পেশালি
তাহলে আজকে তো মাত্র দশটা রোজা আমরা পার করলাম, তো যেহেতু ঈদের এখনো অনেক সময় বাকি রয়েছে, তো শুধু এখন কাস্টমার মাত্র আসতেছে, আগামীতে আশা করা যায় আরো কাস্টমার আসবে, কেনা বেচা মনে হয় আর একটু ভালো হবে।
অনেক সময় বাকি এখনো, মাত্র শুরু। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ আরো আসবে ইনশাল্লাহ, আরো বাড়বে ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ তোমাকে, ভালো থাকবে ভাই।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। চায়না সেট, আবার সেট সব পাওয়া যায়, ওটা প্যান্ট সহ সেট। এই সেট না, এটা বড় হবে, এটা বড় হবে।
আজ দশটি রোজা পার হয়ে গিয়েছে, দিন যত যাচ্ছে চরভদ্রাসন উপজেলার সদর বাজারের বিভিন্ন পোশাকের দোকানে ক্রেতাদের ভিড়ও বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, আবার স্ট্যান্ডার্ড চাইলে অনেক সময় এগুলা নেয়, অনেক আছে ওগুলা পছন্দ করে না, ঠিক আছে। এই এ বকর, ওই যে ওখান থেকে শার্টের সেট গুলো বের করতো নাকি, ওই যে ওখানে শার্ট প্যান্টের সেট আছে, হ্যাঁ হ্যাঁ শার্ট প্যান্টের ওখানে বিএল মাল আছে না, ওগুলা বের করে দাও। এগুলো স্ট্যান্ডার্ড কালার, বিশেষ আমি বেশি এগারোশো দুটো।
সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো স্থানে।